Hare Krishna. এ জনমের ভালোবাসা আমার ভাগ্যে নাই, পর জনমে হে দরদি তোমায় যেন পাই, তোমায় যেন পাই। এ জনমের ভালোবাসা আমার ভাগ্যে নাই, পর জনমে হে দরদি তোমায় যেন পাই, তোমায় যেন পাই। আশায় আশায় রইলাম আমি, আশায় আশায় রইলাম আমি, দেখা দিও দেখা দিও শ্যামকানাই। পর জনমে হে দরদি তোমায় যেন পাই, তোমায় যেন পাই। ভুল করিয়া হে জীবনে পাইলাম না তোমায়, দরদি দরদি গো। ভুল করিয়া হে জীবনে পাইলাম না তোমায়, দরদি দরদি গো। হেলায় হেলায় দেখি আমার বেলা চলে যায়, হেলায় হেলায় দেখি আমার বেলা চলে যায়, বেলা চলে যায়। সময় মতো হে দরদি পাহি ডাকিলাম না তোমায়, সময় মতো হে দরদি খুঁজি নাই তোমায়। দরদি গো।